মাসাগ্রাম বাঁকুড়া লোকাল খুলতে।
আপনাদের সবাইকে বালি স্টেশন থেকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আবার একটি নতুন ট্রেন জার্নি ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এই যে ট্রেনটি আসছে, এই ট্রেনে চড়েই হবে আজকের জার্নি শুরু। আজকের ট্রেন জার্নি বালি থেকে বর্ধমান পর্যন্ত কর্ড লাইন দিয়ে। চলুন তাহলে আজকের ট্রেন জার্নিটি শুরু করা যাক। ট্রেন এখন বালি স্টেশন ছেড়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। আজকের এই ট্রেন জার্নিতে মোট স্টেশন পড়বে 25টি। মোট দূরত্ব অতিক্রম করব 86 কিলোমিটার, 86। ট্রেন এখন বালি স্টেশন ছেড়ে পুরোপুরি বেরিয়ে গেল। ট্রেনটা হালকা বাঁক নিয়ে কি সুন্দর ছুটে চলেছে, বেশ দারুণ লাগছে দেখতে। দেখুন, বালি স্টেশন দিয়ে কিন্তু হাওড়া বর্ধমান মেন লাইন আর হাওড়া বর্ধমান কর্ড লাইন আলাদা হয়ে গেছে। আমি আজ বর্ধমান যাচ্ছি কর্ড লাইন দিয়ে। হাওড়া বর্ধমান মেন লাইনে বর্ধমানের দিকে যেতে বালি স্টেশনের পরবর্তী স্টেশন হলো উত্তরপাড়া। হাওড়া বর্ধমান কর্ড লাইনে বালি স্টেশনের পরে পরবর্তী স্টেশন কি আসবে সেটা আর আলাদা করে আপনাদেরকে বললাম না, কারণ আপনারা দেখতেই পাবেন পরবর্তী স্টেশন কি আসবে।
বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির প্রথম স্টেশন বেলানগর। বেলানগর স্টেশনের কোড হলো BZL। এই বেলানগর স্টেশনের খুব কাছেই রয়েছে রামকৃষ্ণ আশ্রম। স্টেশন থেকে বাইরে বেরিয়ে হাঁটা পথেই 3 থেকে 4 মিনিটের মধ্যেই আপনি পৌঁছে যেতে পারবেন রামকৃষ্ণ আশ্রমে। ট্রেন এখন বেলানগর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো ডানকুনি জংশন। এই যে বাঁদিকে যে লাইনগুলি দেখতে পাচ্ছেন, এই লাইনগুলি হলো শিয়ালদাহ ডানকুনি লাইন। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো ডানকুনি জংশন স্টেশনে। জংশন স্টেশন মানেই লাইন এই স্টেশন দিয়ে ভাগ হয়ে গেছে। এই স্টেশন দিয়ে একটি লাইন চলে গেছে হাওড়ার দিকে, যে দিক থেকে আমাদের ট্রেন আসলো। আর একটি লাইন চলে গেছে শিয়ালদহর দিকে, যেই লাইনটি আপনাদের কিছুক্ষণ আগেই দেখালাম। শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে ডানকুনি স্টেশনের পরবর্তী স্টেশন হলো রাজচন্দ্রপুর। ডানকুনি স্টেশনের কোড হলো DKAE। Train এখন ডানকুনি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। একটা স্টেশন স্কিপ করে আপনাদের সাথে আমার আবার কথা হবে জনাই রোড স্টেশনে।
Avoid queue. Get unreserved ticket through your smart mobile phone using UTS on mobile app. Save your precious time and avail 2% bonus on
কি সুন্দর লাগছে দেখুন, লাইন দিয়ে সব তাল গাছ দাঁড়িয়ে রয়েছে, কি দারুণ লাগছে দেখতে। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন জনাই রোড। জনাই রোড স্টেশনের কোড হলো JOX। স্টেশনটিতে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে। এই জনাইয়ের মনোহরা মিষ্টি কিন্তু খুব নামকরা।
ট্রেন এখন জনাই রোড স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। বেগমপুর স্টেশন স্কিপ করে আপনাদের সাথে আমার আবার কথা হবে বারুইপাড়া স্টেশনে। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো বারুইপাড়া স্টেশনে। বারুইপাড়া স্টেশনের কোড হলো BRPA। এই স্টেশনে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে। শিয়ালদাহ থেকে বারুইপাড়া পুরো ট্রেন জার্নি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখতে পারেন। আশা করি নিরাশ হবেন না। আবার দুটি স্টেশন মির্জাপুর বাকিপুর আর বলরামবাটি স্টেশন স্কিপ করে আপনাদের সাথে কথা হবে কামারকুণ্ডু স্টেশনে। চারিদিকের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে।
মাত্র 100। এটা কারেন্ট চলে গেলে এটা আলো দেয়, এটা সেই লাইট। গেলে ওটা নিয়ে যাবো, নিয়ে যাবো, নিয়ে যাবো। এটা কারেন্ট চলে গেলে দাদা আপনার ঘরে এটা আলো দেয়। এই লাইটটা দাদা 100 টাকা পেয়ে যাবেন।
জোড়া জোড়া 80 টাকায়, জোড়া জোড়া 80 টাকায়।
ইলেকট্রিক চলে গেলে জ্বলবে, কারেন্ট চলে গেলে ভাই জ্বলবে। আচ্ছা,
ওই যে উপর দিকে খেয়াল করুন, একটি লাইন চলে গেছে। এই লাইনটি হচ্ছে শেওড়াফুলি তারকেশ্বর লাইন। এই কামারকুণ্ডু স্টেশনে নেমে উপরের কামারকুণ্ডু স্টেশনে গিয়ে ট্রেন ধরে আপনি পৌঁছে যেতে পারবেন তারকেশ্বর। কামারকুণ্ডু স্টেশনের কোড হলো KQU। এই স্টেশনে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে। উপরের লাইনে রয়েছে দুটি প্ল্যাটফর্ম। ট্রেন এখন কামারকুণ্ডু স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো মধুসূদনপুর। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন মধুসূদনপুর। মধুসূদনপুর স্টেশনের কোড হলো MDAC। স্টেশনের চারপাশের ভিউটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে। ট্রেন এখন মধুসূদনপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো চন্দনপুর। ট্রেন এখন চলে আসলো চন্দনপুর স্টেশনে। বাঁদিকের পাশের লাইনে দাঁড়িয়ে রয়েছে মালগাড়ি। চন্দনপুর স্টেশনের কোড হলো CDAE। স্টেশনটিতে মোট 5টি প্ল্যাটফর্ম রয়েছে। স্টেশনটি পশ্চিমবঙ্গের হুগলি জেলায় অবস্থিত। ট্রেন এখন চন্দনপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন পোড়াবাজার। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন পোড়াবাজার। পোড়াবাজার স্টেশনের কোড হলো PBZ। Train এখন পোড়াবাজার স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো বেলমুড়ি।
ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন বেলমুড়ি। বেলমুড়ি স্টেশনের কোড হলো BMAE। Train এখন বেলমুড়ি স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো ধনিয়াখালী হল্ট। দেখুন কি সুন্দর গ্রাম্য পরিবেশ। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন ধনিয়াখালী হল্ট। ধনিয়াখালী হল্ট স্টেশনের কোড হলো DNHL। এই ধনিয়াখালী তাঁতের শাড়ির জন্য বিখ্যাত। ট্রেন এখন ধনিয়াখালী হল্ট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো শিবাইচণ্ডী হল্ট। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো শিবাইচণ্ডী হল্ট। শিবাইচণ্ডী হল্ট স্টেশনের কোড হলো SHBC। Train এখন শিবাইচণ্ডী হল্ট স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো হাজিগড়।
পালুনি রোজের হয়ে যাচ্ছে।
ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন হাজিগড়।
কথা হোক না হাজিগড় দিকে জল হবে।
হাজিগড় স্টেশনের কোড হলো HIH। Train এখন হাজিগড় স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো গুড়াপ। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন গুড়াপ। গুড়াপ স্টেশনের কোড হলো GRAE। স্টেশনটিতে মোট 4টি প্ল্যাটফর্ম রয়েছে। এই গুড়াপ স্টেশনের কাছেই রয়েছে নন্দদুলাল মন্দির। গুড়াপ স্টেশন হলো হাওড়া বর্ধমান কর্ড লাইনের হুগলি জেলার শেষ স্টেশন। তারপরেই ট্রেন ঢুকে পড়বে পূর্ব বর্ধমান জেলায়। ট্রেন এখন গুড়াপ স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো ঝাপানডাঙ্গা।
বন্ধুরা, আমাদের ট্রেন এখন হুগলি জেলা ছেড়ে ঢুকে পড়ল পূর্ব বর্ধমান জেলায়। ট্রেন এখন চলে আসলো হাওড়া বর্ধমান কর্ড লাইনের পূর্ব বর্ধমান জেলার প্রথম স্টেশন ঝাপানডাঙ্গা। ঝাপানডাঙ্গা স্টেশনের কোড হলো JPQ। Train এখন ঝাপানডাঙ্গা স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো চৌগ্রাম। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন জৌগ্রাম। জৌগ্রাম স্টেশনের কোড হলো JRAE। এই জৌগ্রাম স্টেশনের কাছেই রয়েছে রাজরাজেশ্বরী মায়ের মন্দির। স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো করে 3 থেকে 4 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন এই মন্দিরে। এখানে আরও রয়েছে জলেশ্বর শিব মন্দির ও মুক্তকেশী মায়ের মন্দির। ট্রেন এখন জৌগ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। এই জার্নির পরবর্তী স্টেশন হলো নবগ্রাম। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন নবগ্রাম। নবগ্রাম স্টেশনের কোড হলো NBAE। Nabagram স্টেশনের কাছেই রয়েছে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে। ট্রেন এখন নবগ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো মশাগ্রাম জংশন। বন্ধুরা, ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন মশাগ্রাম জংশন। মশাগ্রাম স্টেশনের কোড হলো MSAE। আগে যেমন হাওড়া থেকে বাঁকুড়া যাওয়ার এদিক থেকে ডাইরেক্ট কোনো ট্রেন ছিল না। এদিক থেকে বাঁকুড়া যেতে হলে মশাগ্রাম এসে ট্রেন চেঞ্জ করে মশাগ্রাম থেকে বাঁকুড়া যাওয়ার ট্রেন ধরে বাঁকুড়া যেতে হতো। আপনি এখন হাওড়া দিয়ে ট্রেন ধরে ডাইরেক্ট এই রেলপথ দিয়ে বাঁকুড়া এবং পুরুলিয়া পৌঁছে যেতে পারবেন।
হাওড়া স্টেশন থেকে শুক্রবার বাদে প্রতিদিন ছাড়ে এই ট্রেনটি বিকেল 4টে বেজে 15 মিনিটে। ওই মেমো ট্রেনটি হাওড়া বর্ধমান কর্ড লাইন ধরে মশাগ্রাম হয়ে বাঁকুড়া হয়ে একদম পুরুলিয়া পৌঁছে যায়। এই যে লাইনটা দেখতে পাচ্ছেন বাঁ দিকে বাঁক নিয়েছে, এই লাইনটাই চলে গেছে বাঁকুড়ার দিকে। ট্রেন এখন মশাগ্রাম স্টেশন ছেড়ে বেরিয়ে গেল। এই জার্নির পরবর্তী স্টেশন হলো চাচাই। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন চাচাই। চাচাই স্টেশনের কোড হলো CHC।
कतार से बचें। UTS mobile app का उपयोग करें। अपने स्मार्ट मोबाइल फोन के माध्यम से अनावश्यक टिकट प्राप्त करें। अपना
ট্রেন এখন চাচাই স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো পাল্লা রোড। ডান দিকের কোনার লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে একটি এক্সপ্রেস ট্রেন, আর মাঝের লাইন দিয়ে ছুটে আসছে বর্ধমান হাওড়া কর্ড লোকাল। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন পাল্লা রোড। পাল্লা রোড স্টেশনের কোড হলো PRAE। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, কি সুন্দর, কি দারুণ লাগছে দেখতে।
Palla Road station.
Train এখন পাল্লা রোড স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো শক্তিগড়।
Avoid queue. Get unreserved ticket through your smart mobile phone using
উপর দিয়ে চলে গেছে হাওড়া বর্ধমান মেন লাইন। আমাদের ট্রেনও কিছুটা যাওয়ার পর মেন লাইনে ঢুকে যাবে। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন শক্তিগড়।
হাওড়ার দিকে যেতে শক্তিগড় স্টেশন থেকেই হাওড়া বর্ধমান কর্ড লাইন আর হাওড়া বর্ধমান মেন লাইন আলাদা হয়ে যায়। হাওড়া বর্ধমান মেন লাইনে হাওড়ার দিকে যেতে শক্তিগড় স্টেশনের পরবর্তী স্টেশন হলো পালশিট। শক্তিগড় স্টেশনের কোড হলো SKG। স্টেশনটিতে মোট 8টি প্ল্যাটফর্ম রয়েছে। শক্তিগড়ের ল্যাংচা মিষ্টি কিন্তু খুব বিখ্যাত। ট্রেন এখন শক্তিগড় স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী স্টেশন হলো গাংপুর। পাশের লাইন দিয়ে বেরিয়ে যাচ্ছে বাঘ এক্সপ্রেস। ট্রেন এখন চলে আসলো এই জার্নির পরবর্তী স্টেশন গাংপুর। গাংপুর স্টেশনের কোড হলো GRP। Train এখন গাংপুর স্টেশন ছেড়ে বেরিয়ে যাচ্ছে। এই জার্নির পরবর্তী ও শেষ স্টেশন হলো বর্ধমান জংশন।
कतार से बचें। UTS on mobile app का उपयोग करें। अपने स्मार्ट मोबाइल फोन के माध्यम अनावश्यक टिकट प्राप्त करें।
পাশের লাইন দিয়ে ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে দুন এক্সপ্রেস।
अपना कीमती समय बचाएं।
ট্রেন এখন ধীরে ধীরে প্রবেশ করছে আজকের জার্নির শেষ স্টেশন বর্ধমান জংশন। বন্ধুরা, ট্রেন এখন ঢুকে পড়ল বর্ধমান জংশন স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে। আর 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরিয়ে যাচ্ছে শিয়ালদাহ রাজধানী এক্সপ্রেস। শিয়ালদাহ রাজধানী হাওড়া বর্ধমান কর্ড লাইন ধরে ডানকুনি হয়ে দমদম হয়ে শিয়ালদা স্টেশনে পৌঁছবে।
রাজধানী।
ভিডিওর মধ্যে যে তথ্যগুলি আমি আপনাদের সামনে তুলে ধরেছি, যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ট্রেন এখন পুরোপুরি প্রবেশ করে গেল বর্ধমান জংশন স্টেশনে। 5 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে শিয়ালদাহ রাজধানী ধীরে ধীরে বেরিয়ে যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আজকের এই ট্রেন জার্নি ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।